নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। ঝুম্পা ব্লগ অ্যান্ড শর্টে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, দেখতে থাকো আর সঙ্গে থাকো। টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো ভিডিওটা কি হতে চলেছে। তো তবুও বলে দিই বন্ধুরা, এটা অনেক দিন আগের করা ভিডিও। তো এটা হচ্ছে আমরা গঙ্গাসাগরে যাওয়ার ভিডিও। তো এটা হচ্ছে জেটিঘাটার পথে, এখানে হচ্ছে লঞ্চে উঠবো, সেই জন্য এখানে টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য আমরা লাইন দিয়েছি। তো দেখো বন্ধুরা, শেষমেশ টিকিট তো কাটা হয়ে গেছে, কিন্তু এতটা পরিমাণে রোদ্দুর, তো এক জায়গায় স্থির হয়ে দাঁড়ানোই যাচ্ছে না। আর নিচে অনেক জল আছে, কিছু কিছু জল আছে, আর সেখানে ছোট্ট ছোট্ট কাঁকড়া চড়ছে। আর ওই দেখো, ওই যে লঞ্চটা আসছে, ওটা এখানে এসে দাঁড়াবে, লোক নামলে প্যাসেঞ্জার, তারপরেই আমরা উঠবো। আর বুঝতেই পারছো শ্রাবণ মাস, তো সেই জন্য অনেক লোক মানে অন্য জায়গা থেকে এসছে, তো সেখান থেকে ওই জন্য যার জন্য ভিড় হয়েছে।
দেখতে পারি না, এত রোদে হবে না, দেখা যাচ্ছে, আমি দেখতে পাই না, অন্ধকার। ওই দেখো আমাদের লঞ্চ চলে এসছে, ওই যে ওইটা নামলে আমরা ওইতে উঠবো সবাই, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
তো চলো বন্ধুরা, তোমরাও চলো আমার সঙ্গে গঙ্গাসাগর ঘুরে আসবে, আর কেমন হয়েছে অবশ্যই বলবে, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এতটা পরিমাণে লোকের ভিড়, তো ভালো করে ক্যামেরা করতেই পারিনি, যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। দেখতেই পাচ্ছ লঞ্চটা পুরো ভর্তি লোক, শুধু মাথা দেখা যাচ্ছে। আর আমরা তো সিট পেলামই না, দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলাম সারা পথ। আর এখানে দেখো, ভাবলাম এগুলো একটু দেখাই তোমাদের সঙ্গে, ছোটো ছোটো মুহূর্তগুলো শেয়ার করি। আর এই যে গঙ্গা মা, গঙ্গা মায়ের ওপর দিয়ে আমরা যাচ্ছি, কি সুন্দর লাগছিল দেখো আকাশটা, দেখো যেমন অসাধারণ লাগছে। তো চলো বন্ধুরা, নেমে আবার কথা হবে। এই যে বন্ধুরা দেখো, আমরা নেমে পড়েছি।
তো হ্যালো বন্ধুরা, দেখো লঞ্চ থেকে নেমে আর এই যে সব ম্যাজিক দাঁড়িয়ে আছে, ম্যাজিক টোটো অটো সব আছে, পুরো ডাইরেক্ট একদম তোমার সাগরে পৌঁছে দেবে।
তো এবারে এখান থেকে অটো, টোটো, টাটা সুমো, তোমার যা খুশি এখান থেকে রিজার্ভ করতে হবে। এখান থেকে পুরো একদম গঙ্গাসাগর তোমাদেরকে পৌঁছে দেবে। তো সেই জন্য আমরা তাড়াহুড়ো করে যাচ্ছি।
এবার দাম দর করে নিতে হবে, নাহলে বেশিও নিতে পারে, কম বেশি হতে পারে, ঠিক আছে।
আর অনেক দামাদামি, মানে দাম বলবে, তোমাদের একটু ভাবনা চিন্তা করে বুকিং করতে হবে, কারণ বুঝতেই পারছো ওরাও এখানে প্যাসেঞ্জারই খাটছে, ওরাও জানে যারা ট্যুরিস্টরা যায় তারাও অপেক্ষা করে আছে তাদের থেকেও মানে কিছু নেয়ার।
আর এই যে আমাদের লোক আসছে পিছনে, পুরো ডাইরেক্ট একদম সাগরে নিয়ে চলে যাবে। তো আমরা এখন হেঁটে যাচ্ছি সামনে গিয়ে, তারপরে গাড়িতে উঠবো। পিছনে ওই যে আমার বর এসছে, আরও সবাই যাচ্ছে, সামনে যাচ্ছে সবাই দাঁড়িয়ে আছে।
তো যাই হোক বন্ধুরা, চলো।
দেখো অটো টোটো সব কিছুই যাচ্ছে, পুরো ডাইরেক্ট একদম সাগরে পৌঁছে দেবে।
তো ছোট ছোট স্কিপ করে তুলে তোমাদের সঙ্গে শেয়ার করছি সেই জন্য। তো কি বলো তো বন্ধুরা, সময়ের অভাবে আমি ভিডিওটি এডিট করে উঠতে পারিনি।
আর এদিকে আছে ম্যাজিক, টাটা সুমো, সব রকম ব্যবস্থা আছে।
তো দেখো আমাদের এখানে এই যে এই ম্যাজিকে করেই আমরা যাব।
তোমরা একটু দাম দর করে উঠবে বন্ধুরা।
তো দেখো এই যে ম্যাজিকটা আমাদের বুকিং করা হয়েছে। আর ম্যাজিকটা দেখো, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, পুরো ডাইরেক্ট চলে এলাম এই যে গঙ্গাসাগরে। দেখতে পাচ্ছি এই যে হাঁটছি, আর কত সুন্দর দেখো, যেটা আমরা ভিডিওয় দেখতাম, আমি অনেক দিনের ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটা আজকে পূর্ণ হলো। তো দেখো আমরা সবাই আছি, দেখতেই পাচ্ছ, তোমরা তো সবাই চেনো কম বেশি করে। আর মেলার সময় খুব ভিড় হয়, এটা অসময় বলে একটু ভিড় কম। তো এই দেখো বন্ধুরা, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আর চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি, খুব সুন্দর লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ ছোটো ছোটো ঘর করা আছে।
ওই ছোট ছোট ঘরগুলোতে ওই সাধুরা থাকে। তো তোমরা তো যারা এসছো নিশ্চয়ই জানো গঙ্গাসাগরের মেলার সময় কতটা পরিমাণে ভিড় হয়, আর অনেক দূর দূর থেকে সাধুরা আসে এখানে। আর এখানে দেখো আমরা রুম নেওয়ার জন্য দেখছি, যেখানে হোটেল পাবো সেখানেই ঢুকবো। তো সেই জন্য আমরা চারিদিকটা ঘুরে দেখে ভাবনা চিন্তা করে তারপর রুম নেব। তো চলো বন্ধুরা, আমরা সমুদ্রের দিকে একটা রুম নেব, সেদিকে যাচ্ছি হেঁটে। আর এইখানে দেখো এই যে মন্দির ছেড়ে আমরা চলে যাচ্ছি। আর এখানে দেখতেই পেলে মহাকাল, তো সবাই তো জানো। তো যাই হোক বন্ধুরা চলো। আর প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছিলো, যেহেতু গরম আর রোদও পড়েছিল তার জন্য। তো আমরা তাড়াতাড়ি রুমের দিকে যাচ্ছিলাম যাতে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে মানে ঘুরতে বের হব। তো এই দেখো শেষমেশ আমরা চলে এলাম, হোটেল পেয়ে গেলাম। দেখতে পাচ্ছ পুরো সাগরের পাশেই, তো তোমাদেরকে দেখাবো। আর এই যে হোটেলটা দেখে নাও, সাগর কটেজ হোটেলটার নাম। আর খুব সুন্দর জায়গা বন্ধুরা, ভেতরটাও খুবই ভালো আর খুব পরিষেবা খুবই ভালো। তোমরা যদি কেউ আসতে চাও তো এখানে আসতে পারো। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর জায়গা, ভেতরটাও খুব ভালো আর বাইরেটাও দেখতে পাচ্ছ সাগর কটেজ, তো খুবই ভালো, আমাদের তো খুবই ভালো লেগেছে। আর এখানে খুব পরিষেবাও খুবই ভালো। তো চলো বন্ধুরা বেশি বকবক করবো না। আর রুম নেবে বলে ভেতরে ঢুকেছে, রুম নেওয়ার জন্য ভেতরে ঢুকেছে। তো আমাদের বললো এখানে একটু তোমরা ভেতরে এসেই বসো, কেন বাইরে দাঁড়িয়ে থাকবে। তো দেখো ভেতরটা ঢুকে দেখলাম বা অসাধারণ, খুব সুন্দর ভিডিও করার জায়গা। তো আমার তো খুবই ভালো লাগছিল। আর এখানে এই যে বসার জায়গাটাও সন্ধেবেলা এখানে লাইটিং হয় বন্ধুরা। তো দেখো আমরা একটু বসে রেস্ট নিচ্ছি, আর মুখ চোখ মুখ দেখ বুঝে মানে দেখে বুঝতেই পারছো পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। তো রেস্ট নিচ্ছি, তারপরে হোটেল আমাদের মানে হয়ে নেওয়া হয়ে গেলে তারপরে আমরা রুমে ঢুকবো। হোটেল ঢুকে পড়েছি, রুমগুলো দেখবে, দেখে নেবে, তারপরে আমরা রুমে ঢুকবো। তো চলো এখানে বসে একটু হাসাহাসি হচ্ছিল। তো দেখো বন্ধুরা আমাদের শেষমেশ রুম নেওয়া কমপ্লিট হয়ে গেছে।
এই দেখো বন্ধুরা, এই যে এই রুমটাই নিয়েছি, আমাদের হোটেল নেওয়া হয়ে গেছে রুম, দেখতে পাচ্ছ?
সবার সবার একটা করে রুম নিয়ে নিয়েছে। তো এটা আমাদের ভাগে পড়েছে, এটা আমরা নিয়েছি।
Two seat, two bed, sorry two bed, এদিকে একটা এদিকে একটা, দুজন করে শুতে পারবে।
আর এখানে দেখো রুমের ভেতর দুটো বেড আছে, মাঝখানে একটা টেবিল আছে, আলনা আছে, আর পায়খানা বাথরুমও আছে।
আর আমার বর এসে হয়রান হয়ে পড়েছে।
তো সব কিছু তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করলাম বন্ধুরা। আর ভিডিওটা বেশি বড় করব না। আর এখন বুঝতেই পারছো মানুষের ধৈর্য খুবই কম, তো সেই কারণে বেশি ভিডিও করলাম না, এখনও আছে। তো পরের পার্ট টু দেখতে গেলে অবশ্যই ভিডিও চোখ রাখো, দেখতে পাবে। এটা পার্ট ওয়ান দিলাম। তো চলো বন্ধুরা বেশি বকবক করবো না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিও। তো কেমন হয়েছে অবশ্যই জানিও বন্ধুরা প্লিজ। আর আমি তো অতটা ভালো করে হয়তো গুছিয়ে বলতে পারছি না, তো একটু প্লিজ ম্যানেজ করে নিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হবে পার্ট টু নিয়ে খুব শীঘ্রই। টাটা সবাইকে।